হ্যালো ভিউয়ার্স, বসমি আন্দোলনের জন্য ঢাকা শহর গুলশান বনানীতে প্রচুর পরিমাণ জ্যাম।
হ্যালো ভিউয়ার্স,
যারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে আছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশেষে জানা গেল যে বসমি আন্দোলনের কারণে প্রচুর পরিমাণ আন্দোলন করা হচ্ছে এবং তার কারণে ঢাকা শহর গুলশান বনানীতে প্রচুর পরিমাণ জ্যাম। জ্যামের কারণে মানুষের যানবাহন চলাচল রাস্তা পার হওয়ার জন্য অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে মানুষের। তীব্রতার মাঝে মানুষ এখনও অনেক চেষ্টা করে যাচ্ছে। এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই।
এখানে অতি শীঘ্রই ট্রাফিক পুলিশ আনা দরকার।
মানুষের আওতায় মানুষ এখন কিভাবে মানুষকে সহযোগিতা করবে, মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে, তার জন্য কাজ করা হচ্ছে।
যেমন এই যে যারা অটো জ্যাম ছিল তারা কিন্তু রাস্তা পারাতে পারছে না, তারা দেখেন এক মহিলা অনেক কষ্ট করে এক বাইকটি সুন্দর করে রাস্তা ক্লিয়ার করছে।
অনেক কষ্ট করে কাজ করে রাস্তা পারাপার করতে আছে। ঢাকা শহর এখন গুলশানের বনানীতে প্রচুর পরিমাণ জ্যাম। এখানে অতি শীঘ্রই ট্রাফিক পুলিশ দরকার, কেননা ট্রাফিক পুলিশ ছাড়া বর্তমানে রাস্তার যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব না। মানুষ যাতায়াত করতে অনেক কষ্ট হচ্ছে। যাদের অফিস তারা অফিসে 10টার সময় যেতে পারে না, যেতে হয় 11টা থেকে 12টার পরে। কিন্তু এই পুলিশ এখনও নিয়ন্ত্রণভাবে আসছে না, কেননা মানুষ অনেক ক্ষতি ক্ষয়গ্রস্ত হচ্ছে। যারা যে যেখান থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তীতে ভিডিওর জন্য। কেননা মানুষ বন্ধ হওয়ার কারণে মানুষেরও ক্ষতি হবে এবং যাতায়াতেরও ক্ষতি। মানুষ দূর দূরান্ত থেকে এসেছে, অনেকে অফিসে যায়, অনেকে কাজের বিজনেসের ব্যস্ত পাকে যায়। যদি এইসব বসমি আন্দোলনের কারণে যদি রাস্তাঘাট বন্ধ হয়ে থাকে, দেশের ক্ষতি, মানুষের ক্ষতি, জনগণের। আমার লাইভটি যে যেখান থেকে দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মানুষের যাতায়াতের জন্য সুযোগ সুবিধা করার জন্য ট্রাফিক পুলিশ অতি শীঘ্রই এসে গেছে আমাদের জন্য। ট্রাফিক পুলিশ এখন তাদের নিয়ন্ত্রণ করবে। অতি শীঘ্রই ট্রাফিক পুলিশ এসে গেছে, কারণ তার দায়িত্বটা এখনই প্রয়োজন। কেননা সে না থাকলে এই রাস্তার পরিস্থিতি মোকাবিলা করতে পারবে না। পাবলিক কতক্ষণ তার কাজ করে যাবে, কিন্তু পাবলিকেরও তো কাজ আছে, তার জন্য পুলিশকে কল করা হয়েছে। তার জন্য অতি শীঘ্রই ট্রাফিক পুলিশ এসে গেছে আমাদের মাঝে। এখন সুশৃঙ্খলভাবে ট্রাফিক পুলিশ তাদের কাজ নিয়ন্ত্রণ করছে এবং যাতায়াত গাড়ির যানবাহনও একটু কমে আছে। কিন্তু এবং অনেক জায়গায় বসমি আন্দোলনের কারণে মানুষ আহত নিহত হচ্ছে। এবং ধন্যবাদ, যে যেখান থেকে থাকেন আমার সালাম নিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।